ভাই বেশি না, মোটামুটি 5-টা হাজার টাকা লেস করবেন, কারণ গাভীতে 10-15 হাজার মানুষ লাভ করে ভাই, যতই চাপাবাজি করুক। 5টা হাজার টাকা।
ভাই আসলে এই গাভিটা আসলে 85-তে দিলে পরে আমি কই জালাল ভাই, আসলে আপনারা তো আবদার করে ফেলেন একটা, ঠিক কিছু কিছু
আচ্ছা, সেকেন্ড বিয়ানের গাভী 10,000-এর নিচে লিটার দিব, মানতেছেন কিনা তাই বলেন।
ভাই আসলে মানার মতন কিছু না। এই গাভিটা আসলে আমার চালান আসলে ওই রকম না।
চালান বাচ্চা আপনার, আর কিছু শুনবো না। থাবা দিয়ে দিলাম ভাই, জেনুইন গ্যারান্টি থাকবে গাভীতে 19, দাম হচ্ছে 185। আচ্ছা, তো এটা থেকে গ্যারান্টি কেমন দিবেন ভাই, কেমন থাকতে পারে?
এটা থেকে আমি আশাবাদী, ধরেন দুধের গ্যারান্টি থাকবে একবার লিগেলে 1800 দুধের গ্যারান্টি থাকবে।
18 লিটার জেনুইন গ্যারান্টি।
যারা কাজ করে তাদের জন্য আজ আমি এই গাভিটা 5000 টাকা কম দেবো, 65 ঠিকই, কিন্তু এটা কিন্তু দিন মজুরি।
65।
যারা আসলে আমি ভাববো বড় লোক দাবি করলে দাম 70 সরে, বুঝছেন?
আচ্ছা, বড় লোকরা দাবি করলে তখন কি করবে? তার তখন দাম 70,
আমি মনে করি যে কোনো গাভির থেকে 10 টাকা কখনো লস পাবে না, লস যাবে না ভাই।
10 টাকা লস হবে না। কেমন আইডিয়া করা যায় এই বিয়ানে?
এগুলি গাভি যদি কিস্তি তুলেও যদি গাভি কেনে ভাই, জীবন ওর কিস্তি দিয়েও ধরেন 10টা সংসার খরচ করতে পারে কিস্তি তুলে কিনে
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 13ই আগস্ট 2025 রোজ বুধবার চলে আসছি আমরা মিলন ডেইরি ফার্ম, মিলন ভাইয়ের খামার। অনলাইনে ভালোই জনপ্রিয়, কারণ প্রতি সপ্তাহে তো আপডেট প্রোগ্রাম বের হয় ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে, এক কথায় মেইন টাউনের উপরে আমার খামারটা এখন।
আচ্ছা, অনলাইন শুরু থেকেই তো আপনারা, শুরুটা মনে হয় বকনা দিয়েছিল।
জি ভাই, শুরুটা বক্তাদের ছিল, মাঝখানে এসে আল্লাহর রহমতে আর দর্শকদের ভালোবাসায় গাভি চাইছি আবার।
আচ্ছা, এখন আল্লাহ দিল অনেক ভালো একটা অবস্থানে আছেন। তো ভাই প্রতিবেদনে কেমন গাভী থাকবে আজকে?
জি, আজকে প্রতিবেদনে আসলে গাভি তো আসলে 7-8টা গাভি ছিল, আসলে অনেকটা গাভি বেচা কিনা হয়ে গেছে।
আচ্ছা,
এখন বর্তমানে 4টা গাভি দেখাবো দর্শক ভাইদের।
চারটা।
হ্যাঁ,
এর মধ্যে কি কি জাত বা কেমন টাইপের গাভী থাকতেছে?
এখন বর্তমানে আছে জার্সি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জার্সি 100 হবে।
হ্যাঁ 100 হবে।
আচ্ছা, আর ফিজিয়ান গুলার মধ্যে?
ফ্রিজিয়ান বলতে একবার 100 ফ্রিজিয়ান পাবে দর্শক ভাই।
জার্সিও 100, ফিজিয়ানও 100।
ভাই মিলন কখনো তো আসলে কি এক কথায় জাতমান ভালো, যদি কোয়ালিটি ফুল যদি জিনিস যদি না কিনতে পারতাম, এই যে দীর্ঘদিন বেচা কেনা যে করতেছি, না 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 না।
সেটাই, এভাবে উঠে আসাটাও সম্ভব হইতো না। আচ্ছা, দুধের গাভী কি পাবে আজকে দর্শক ভাইরা?
হ্যাঁ অবশ্যই একটা গাভি দুধের গাভি পাবে, দুধের রেকর্ডটা খুব ভালো ভাই।
আচ্ছা, দুধের রেকর্ড ভালো, কিরকম টাইপের, কত লিটার পাচ্ছেন বা কেমন আইডিয়া?
হ্যাঁ আশাবাদী এই গাভিটাতে পরিপূর্ণ খাদ্য দিলে আপনি ধরেন যেবা সেবা যদি ধরেন এই গাভিটা খাদ্য দেয় 18 নিচে পড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুধু পানি খাওয়ালেও 18 বাইরে হবে। আচ্ছা, বুঝেন ভাই, কথা কাজে যেন মিল থাকে।
ভাই এক কথায় কি দেখেন, এই যে দর্শক ভাইদের দীর্ঘদিন যে মালগুলো ক্রয় বিক্রয় করেছি, আসলে আমি যদি খারাপই যদি হইতাম দর্শক ভাইদের কাছে, এই যে ধরেন আমি এই যে 2 সপ্তাহ প্রতিবেদন মাঝখানে দেই নাই কে, হ্যাঁ হ্যাঁ জি জি জি,
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বললেন যে বেচা বিক্রি অনেক ভালো, অলরেডি বেচা কেনা হয়েও গেছে অনেকগুলা, এইগুলা রিপিট কাস্টমার গুলা কিন্তু আসতো না।
আসলে এরকম আসতো না, আর এরকম রেগুলার বেচা কেনা হইতো না।
দুধের গাভীটা একটু আমরা দামটা খোলাসা করে নিব। আর দুধের জায়গাটা যেহেতু 18, একটাই যেহেতু গাভী, দামের জায়গাটা যদি শুরুতেই খোলাসা করতেন।
জি ভাই, আসলে ওই গাভীরটা দাম প্রাইস দাম চাইলে অনেক চাওয়া যায়, ঠিক আমি আজ দাম চাবো না দর্শক ভাইদের।
আপনি বরাবরই ভাই যতটা একদম লাস্ট রাখা যাবে সেভাবে ইনশাল্লাহ দাম বলে দিবেন।
<laughs> দাম চাইলে ৮৫,০০০ টাকা। হ্যাঁ জি,
৮৫,০০০-এ 18, চাওয়া চাই চলবে না ভাই, ছোট করে বলে দেন শুরুতেই।
আসলে কোনো দর্শক ভাই কোনো দরদাম না করলে একটাই দাম রাখবো ৭০,০০০ টাকা, ১ লক্ষ।
70, 18 লিটার জেনুইন মিলাই নিতে পারবে,
হ্যাঁ জি ভাইয়া। ভাই যে কোনো দর্শক ভাই যে কোনো প্রান্ত থেকে আসবে, এসে আমার খামারে থেকে দুধ দহন করে মিল্ক না মিললে ডাইরেক্ট রিটার্ন।
না মিললে কি হবে? নগদে রিটার্ন, জরিমানা হয়ে যাবে কিন্তু ভাই।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তো শুরুতে আর কথা বাড়াবো না। আর প্রেগনেন্ট গাভিগুলোতে তো গ্যারান্টি থাকতেছে
প্রেগনেন্ট গাভীতে জ্বর মানে জরালারও বা এগুলি গ্যারান্টি থাকবে।
একদম 100 100 না, জিনিসও 100 গ্যারান্টিও 100।
হ্যাঁ 100।
চলেন আগে কালেকশন দেখি কি করছেন।
জি ভাইয়া।
চলেন কালেকশন।
হ্যাঁ চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা আজকে আকর্ষণ যেগুলোর চাহিদা বেশি, টোটালি জার্সি দিয়ে মনে হয় শুরু করলাম।
জি ভাইয়া।
টোটালি একদম বিস্কুট কালারের একটা গাভি, বডি হাইট আমি দিয়ে দিই, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি, জাত একদম।
হুম জি ভাইয়া। জাত একবারে পিওর, একবারে জার্সি ভাই বিস্কুট।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে যদি দেখাই দিতেন আমাদের।
আসলে বৈশিষ্ট্য বলতে দর্শক ভাইদের বোঝার মতন আর কিছু থাকে না। এই দেখেন কানটা দেখেন এক মুষ্টি হয়েছে নাকি, এই দেখেন, আর চোখটা দেখেন কতটা ইয়া, আর এই যে কপালটা কতটা ডিব্বা।
আচ্ছা, আবার চোখ টোকও মোটামুটি ভালোই বড়।
জার্সি দর্শক ভাইরা আসলে আমি কোন থেকে মাল কিনি, যারা আসলে পুরাতন কাস্টমার তারা অবশ্যই জানে যে মিলন ভাই আসলে।
আচ্ছা আচ্ছা, কালচে ব্যাপারটাও কিন্তু আছে মাথার উপর।
হ্যাঁ, আর এর চাম চুষা এই দেখেন, আপনার যেখানে হাত দিবেন এই দেখছেন।
দেখি ভাই, আপনি টান দিলে বলবে, আমি দেখি বলেন একটু।
আচ্ছা বলেন আপনি কোনখানে বলাবেন? এইখানে, এইখানে হাত দেন, এইখানে হাত দেন, এইখানে হাত দেন ভাই।
ইয়ে কি চামড়া ভাই, অনেক পাতলা চামড়া। প্রেগনেন্ট অবস্থা এখন না?
জি ভাই, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা? সময় কেমন আছে এখনো?
এই গাভীটার এখনো টাইম আছে, আপনি ধরেন 20 দিনের মতো টাইম আছে।
আচ্ছা দেখি উলান পালানের জায়গাগুলো একটু দেখাই দেন।
উলান জায়গার কথা কি বলবো ভাই, এগুলি আসলে এর যে এত দুধ হয়েছে ভাই, বুঝছেন, এটা আসলে আমি যদি কই তাহলে মানুষ ভাববে যে আসলে মুখ গল্প করে।
দেন মাশাআল্লাহ, তো উলানের রূপ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আসলে আমি কিন্তু প্রকৃত এটা জানাশোনা গাভী ভাই।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল?
এই গাভীটা প্রথম বিয়ে আপনি 18-19 দুধ দহন করছেন
গাভীর বাচ্চাটাও মোটামুটি কিন্তু একদম স্কোয়ার বাট,
ভাই। আজকে যে চারটা গাভী দেখাবো দর্শক ভাইদের, চারটা গাভীর বাট তলা এক কথায় সম্পূর্ণ দিক A to Z।
পিছনের ঝোলাটা ভাই একদম যে,
দর্শক ভাই দেখবে যে মিলন ভাই গাভীর আসলে কোয়ালিটি কি।
আচ্ছা পিছনের একদম পিসাবের ধার থেকে একটা নেমে আসছে আস্তে আস্তে।
জি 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 ভাই, এটা প্রথম বিয়ে আপনার দুধের রেকর্ড ছিল ধরেন আপনি 18-19-এর, এটা 20 পার করবে ভাই।
তো ভাই কেমন ছিল প্রথম বিয়ানে? আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া আপনার? 20 পার করে ফেলবে এই বিয়ানে?
হ্যাঁ ভাই, আসলে গাভী গরু পরিপূর্ণ রেডি না হলে ওর সৌন্দর্য আসবে না, দর্শক ভাই বুঝতেও পারবে না।
আচ্ছা আচ্ছা, চোখেও ওইভাবে লাগতে চায় না কিন্তু।
ঠিক এখন আমি যে মূল্য দেবো দর্শক ভাইদের, ঠিক এইটাই আমি 10 দিন পরে এই গাভীটার মূল্য ধরেন 10 টাকা
আচ্ছা, রেডি হলে রূপ জৈবন চেঞ্জ হলে দাম তো চেঞ্জ হবেই। আর ওয়েদারের অবস্থা খারাপ, বৃষ্টি হচ্ছে, না হলে বাইরে বের করে দেখালে গাভীগুলো আরো সুন্দর করে দেখানো যাইতো।
জি জি হুম জি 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 ভাই
তো ভাই এই অবস্থায় জেনুইন একটা আইডিয়া কত লিটার থাকবে?
জি, এটা আমি দুধের গ্যারান্টি দেবো। এটা আপনি ধরেন আপনি 19 কেজি দুধ ধরেন দুধ পাবে 20-এর পারে, আমি ধরেন 2-3 কেজি দুধ হাতে রেখে বলবো দর্শক ভাই।
আচ্ছা, আপনার গ্যারান্টি 19।
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
কোনো দর্শক ভাই যদি লেয় গাভীটা কোনো দরদাম না করলে দাম চাইলে যাবো 200-র পারে ভাই,
চাওয়া চাই হিসাব ক্লোজ ভাই, ছোট দাম বলবেন, শুরুতেই বলছেন, কত টাকা রাখবেন?
90,000 টাকা, 1 লক্ষ।
1,90,000।
জি ভাইয়া।
একটু জায়গা নাই আর একটু ভাই, জার্সি গাভি একটা গরিব মানুষকে দিব, ওইভাবে একটু জায়গা করে দেওয়া যায় না?
ভাই আসলে ওইরকম জায়গা করার আসলে ইয়া নাই কি, আসলে যেভাবে দাম আসলে টানা গাভী আর রেডি হলে তো এই গাভীগুলো আপনি দুইয়ের পারে কিনতে হবে ভাই।
এর জন্যই তো এখন পর্তায় পাবে, সেই হিসাবেই বলতে চাচ্ছি ভাই, বেশি না, মোটামুটি 5-টা হাজার টাকা লেস করবেন, কারণ গাভিতে 10-15 হাজার মানুষ লাভ করে ভাই, যতই চাপাবাজি করুক 5টা হাজার টাকা।
ভাই আসলে এই গাভীটা আসলে 85-তে দিলে পরে আমি কই জালাল ভাই, আসলে আপনারা তো আবদার করে ফেলেন একটা, ঠিক কিছু কিছু
আচ্ছা, সেকেন্ড বিয়ানের গাভি 10,000-এর নিচে লিটার দিব, মানতেছেন কিনা তাই বলেন।
ভাই আসলে মানার মতন কিছু না। এই গাভীটা আসলে আমার চালান আসলে ওই রকম
চালান বাচ্চা আপনার, আর কিছু শুনবো না, থাবা দিয়ে দিলাম ভাই, জেনুইন গ্যারান্টি থাকবে গাভিতে 19, দাম হচ্ছে 185, তা একদম মিল্ক ভিটার জার্সি।
এগুনি গাভী আসলে আমার মনে হয় না যে এইগুনি গাভী আসলে যারা যারা আসলে প্রকৃত যারা খামারি, এই গাভীগুলো আমি যে একটা দাম আপনি বলে দিচ্ছেন, এই গাভীগুলো আসলে অন্য জায়গা থেকে এত সস্তা কিনতে পারবে না।
এতদিন যাবত ব্যবসা করতেছেন, আপনারা পর্তায় না দিতে পারলে মানুষ পর্তায় পাবে কোথায়?
এই জন্যই আসলে যে মানুষ বলবে না যে মিলন ভাই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে গাভী কিভাবে বিক্রি করেন, আসলে এইগুলো গাভী কিভাবে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এগুলাই হচ্ছে কাহিনী। আচ্ছা, থাকে না ভাই এগুলা, তখন পরবর্তীটা দেখেন।
হ্যাঁ,
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, একদম সাদা কালোর ছাপ, জাত কি এটার?
এটাও জাতটা মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলেস্টিয়ান ফিজিয়ান না?
জি ভাই, এই গাভীটার দাঁতে আপনার 6টা হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? 6টা হয়েছে।
জি ভাই, এই গাভীটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে এই গাভী।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা এটা? সেকেন্ড টাইম বাচ্চা, এটাও মোটামুটি ডাবল বডি ধরা যায় আর কি।
জি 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 ভাই,
জার্সিটার থেকে একটু হাইট উপরে উঠে গেছে এটা।
জি জি ভাই, এই গাভীটার এখনো টাইম আছে আপনার ধরেন এটা আপনার 10-15 দিন টাইম নেবে।
সময় কেমন আছে ভাই এখনো?
এই গাভীটা দেখেন, এই গাভীটা দর্শক ভাইদের একটা জিনিস দেয় দেন, দুধের ব্যান গুলো কি দেখছেন, একবারে শির জায়গা বলতে, আর এতই দেখেন চামচুচা গুলো দেখেন।
আচ্ছা, এখনই শির জেগে উঠছে একদম দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডে কেমন ছিল এটা থেকে ভাই?
এইগুনি গাভী আসলে কি বলবো, এইগুনি গাভী যদি দর্শক ভাই যদি নেয়, বুঝছেন দর্শক ভাই, এই গাভীগুলো লিলি পরে বুঝছেন, আমি মনে করি যে কোনো গাভীর থেকে 10 টাকা কখনো লস পাবে না, লস যাবে না ভাই।
জি, 10 টাকা লস হবে না। কেমন আইডিয়া করা যায় এই বিয়ানে?
এগুনি গাভী যদি কিস্তি তুলেও যদি গাভী কেনে ভাই, জীবন ওর কিস্তি দিয়েও ধরেন 10টা সংসার খরচ করতে পারবে ভাই।
আচ্ছা, কিস্তি তুলে কিনলেও ইনশাল্লাহ লস হবে না।
হ্যাঁ অবশ্যই ভাই,
আর কেমন বা দুধ পাবে এটা থেকে এই বিয়ানে?
এটা থেকে আশাবাদী ধরেন যত কমই থাকে এই গাভীটাতে আপনি 15 প্লাস দুধ পাবে ভাই।
15 পার করবে, নিচে নামবে না, ঝাড়া গ্যারান্টি।
জি ভাই, নিচের আবার অপশন নাই এই গাভীগুলো ভাই। এই গাভীগুলো কিন্তু গৃহস্থ বাড়িতে আমি উঠায় নিয়ে আইছি, গাভীগুলো আসলে পরিপূর্ণভাবে এখনো খাদ্য খানা ধরেন ছেড়ে লবি, এই গাভীগুলো তলা রসকলি গান ভালো লাগবে।
আস্তে আস্তে রস। আর আপনারা তো ভাই সময় দেখেই গাভী কেনেন, যেগুলাতে একটু বেশি সময় বা তলার ছাম বা জাত গাভী এগুলা।
জি ভাই, হুম হুম হুম।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় একটা দাম বলবো আমি, কিন্তু মিলন মানে আসলে কি কয় ভাই, একবারে পর্তা একবার দাম বলে দেবো ভাই।
আর কমাবো না ভাই আমি, সেইভাবে দাম বলবেন। কত টাকা রাখবেন?
দাম চাইলে 1,75,000, আর কোনো দর্শক ভাই কোনো দরদাম না করলে একদম 1,60,000 টাকা।
1,60,000 জেনুইন, দুধের গ্যারান্টি জেনুইন 14,
হ্যাঁ জেনুইন ভাই, না জেনুইন 15টা। এই গাভিগুলো কি রেডি হয়েছে ভাই? এগুলো তো তলায় তো কিছু এখন আসে না, আমার তো এগুলো গাভি জানাশোনা গাভি ভাই।
তার মানে 15-র উপরেই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এগুলো 15 উপরে থাকবে। এই যে আপনি দেখাই, খালি মুখ বর্ণনা দিলে তো হবে না এই গাভিগুলোতে। আপনি দেখেন এই যে এইগুলো দেখেন, এটা কিছু হয়েছে, এটা কিছু হয়েছে কি?
সেটাই ভাই, আপনি বলছেন কিস্তি তুলে কিনলেও লস হবে না।
এগুলি কিস্তি তুলে বুঝছেন, ধরেন 1500 দুধ বেশি বুঝছেন, আবার ধরেন ওর হলো সংসার যে লিবি তার সংসার আরামসে চলে যাওয়া লাগবে ভাই।
আচ্ছা, যদি ভাই কিস্তি থেকে যায় ড্রাইভার আপনার যায় কিস্তি দিয়ে আসতে হবে কিন্তু। আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলি গাভি নিশ্চিন্তায় নিবে দর্শক ভাই।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, তো পুরাই ভাই সাদা কালোর ছাপ, আগাগোড়াই সমান ভাই।
ভাই ভাই আগা গোড়ায় সমান বলতে দেখেন মিলনের গাভি গুলো আসলে গাভি তো আসলে খালি যে মানুষ বলবে যে আসলে কোন গাভি গুলো নিলে লাভবান হবে, এই একটা গাভি ওর ঘাটটা দেন কি কোন।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন গাভী
আর বার সাইড দিয়ে প্রত্যেকটা গাভীর আপনি ক্যামেরা ধরে দেখান যেগুলো বার সাইড দিয়ে রক আপনার কোয়ালিটি, এগুলো গাভি আসলে জাত মানের গাভি। আমি 10 টাকা বেশি দিয়ে কিনবো, দর্শক ভাইদেরও 10 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
এর জন্যই ভাই জিনিস আপনার কোনোদিন গাভী আটকায় থাকে না।
জি ভাইয়া, এই গাভিটার দাঁতে হলো আপনার 4টা।
দাঁত বয়স কেমন এটা? 4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা?
জি ভাই, এটা আপনার এর আগে একটা বাচ্চা দিছে ভাই, আমি ভুল তথ্য দেবো না দর্শক ভাইদের, এই ভালোবাসাটা আছে দর্শক ভাইদের, পুরো আমার পুরো দর্শক ভাইরা আছে ভাই।
রানিং দুধ পেতে হলে সেকেন্ড ব্যানের গাভী তো নিতে হবে।
জি ভাই, এই গাভিটার এখনো সময় আছে আপনার ধরেন 10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
সময় কেমন আছে এখনো? আচ্ছা, উলান পালানে কেবল আসা শুরু হচ্ছে না?
হ্যাঁ আসা শুরু করতেছে, দেখেন এর তলা যখন পরিপূর্ণ তলা ছাড়বে এই গাভী আর গাভীর আসলে আমি মনে করি যে এগুলি গাভী আর গাভীর তলা সমান হতে হবে ভাই।
আচ্ছা, গাভী গাভীর তলা সমান হবে।
হ্যাঁ ভাইয়া, এটা ফার্স্ট ইলেকট্রিশনে আপনি ধরেন 17 প্লাস দুধ দহন করছে।
কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে? 17 পার করছে কাঁচা বাচ্চায়।
জি ভাইয়া, জি ভাইয়া, এই বিয়ে আশাবাদী ধরেন 18-19 দুধের আশাবাদী।
এই বিয়ানে কেমন আইডিয়া করা যায়? আচ্ছা, এখন যে পালানটা এটা কত কেজির পালান?
এখন যে পালান আছে তাও ধরেন আপনি 10 কেজি রানিং, হ্যাঁ 10 কেজি পালান চলে আসছে।
রানিং 10 কেজির পালান চলে আসছে। তো যারাই নিক ভাই, প্রেগনেন্ট গাভীগুলা বার জ্বরেও বা এই জিনিসগুলা নিজের মতো করে দেখে শুনে কিন্তু নেওয়া উচিত খুঁটিনাটি।
ও ভাই এই যে দেখেন প্রত্যেকটা গাভী যে দেখাইছে আপনি লেজ বিলে তাকাবেন তাও আটের উপরে থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
আর আপনি ধরেন আপনি কয় এলো গার বিলে ক্যামেরা ধরে বের করবেন তাও ধরেন আপনি সেকন্ড থাকা লাগবে।
আচ্ছা, এক কথায় কেউ প্রমাণ করতে পারবে না যেটা ক্রস।
মিলনের গাভী যদি কেনে এক দুই তিনটে জিনিস ফলো করে কিনবে, জীবনে যদি 10 টাকা লস দেয় আমার থেকে করা লাগে ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা ধরেন কোনো দর্শক ভাই যদি দরদাম যদি না করে 1,95,000 টাকা দাম রাখবো।
1,95,000।
জি ভাই।
এটা ভাই একটু কমায় দেওয়া যায় না? এটা তো
ভাই আসলে এটাতে আসলে আমি দাম চাই না, আমি আমরি এক্সেস দাম চা কখনো মাল বেচি না, দর্শক ভাইরা ভালো করে দেন।
আচ্ছা, একটাতে আমি কমাইছি, আর কথা বললাম না, দর্শক ভাইরা বলে নিবে।
জি ভাই,
সাইড করে দেন, বাচ্চা গাভীর মধ্যে আছে আর একটা না, চলুন ওটাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো একদম কালো সাদার ছাপ।
জি ভাই,
আচ্ছা, এই তিনটা যে লাস্টের তিনটা ভাই, মানে মোটামুটি তিনটাই তো একদম ফিজিয়ান।
জি ভাই, তিনটাই ফিজিয়ান, তিনটা গাভী আসলে কি বলবো, তিনটা গাভীর দুধের রেকর্ডটা খুবই ভালো ভাই।
আচ্ছা, যাতে মানে সরেশ না।
হ্যাঁ ভাই, এই গাভীটা আপনার হলো দাঁতে 4টা।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন? দাঁতে 4টা, জেনুইন 4 দাঁত।
জি ভাই, জিনিয়ন 4 দাঁত।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চার সাথে বলুন?
এইটা আপনার হলো সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড টাইম বাচ্চা, তাহলে তো সেকেন্ড টাইমের গাভী মোট।
জি হ্যাঁ ভাই, যে তিনটে গাভী আছে, মানে চারটা গাভী আছে, চারটা গাভী সেকেন্ড টাইমের গাভী, ঠিক এগুলো গাভী আপনি কোয়ালিটি ফুল বাচ্চার দিয়ে এগুলো যাচাই বাছাই করে কিনতে ভাই।
আচ্ছা আচ্ছা, সব দিক থেকেই পারফেক্ট বলা যায়।
জি ভাই,
সঙ্গের বাচ্চাটা সান্না বকন করছে, ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে পড়ছে ষাঁড় বাচ্চা ভাই।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে ধরেন 2 দিন হচ্ছে।
2 দিন, তাহলে তো কাঁচা বাচ্চাই বলা যায়।
জি ভাই, হ্যাঁ হাগরা দুধ টানা হয়েছে ভাই।
গেজা দুধ টানতেছেন এখন, কেমন আসছে এখন?
হাগরা দুধ দেখো ধরেন তাও আপনার 9 কেজি সকালবেলা চলে আসে।
9 কেজি রানিং চলে আসছে।
ধরেন না কালকে বাচ্চা দিতে, তাহলে আজকে 9 কেজি কিসের জন্য দুধ? আবার দর্শক ভাই ভাবতে পারে যে এই জিনিসটা আসলে বিয়েন দেওয়া গরুগুলো আপনি মানে 2 দিন পরে এই দুধটা কিছুটা চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেকেন্ড বিয়ানের গাভীগুলোর দুধটা একটু তাড়াতাড়ি ছাড়ে, তাই তো?
জি ভাই,
আচ্ছা, তো এটা থেকে গ্যারান্টি কেমন দিবেন ভাই, কেমন থাকতে পারে?
এটা থেকে আমি আশাবাদী ধরেন দুধের গ্যারান্টি থাকবে একবার লিগেলে 18 সের দুধের গ্যারান্টি থাকবে।
18 লিটার জেনুইন গ্যারান্টি, নিচে নামার কোনো জায়গা নাই।
জি ভাই, নিচের আবার কোনো জায়গা না ভাই। গাভী আসলে আমার মুখ গল্প নেবে না, দেখবে যে এর বাচ্চাটা কিরকম, এর তলা, আর আসল কথা দুধ কথা, দুধের কথা মুখ গল্প করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আর বৃষ্টি ওয়েদারের অবস্থা একটু ভালো হওয়ার জন্য গাভীটাকে আমরা বের করছি, না হলে বাকিগুলোও হয়তো করতাম।
জি ভাই, জি
তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
ভাই, এই গাভীটা দাম চাইলে 1,85,000 টাকা।
70-এর গাভী এটা না, সেটা বাচ্চা সহ, তাইলে আবার 85 কিভাবে হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ জি ভাই। ভাই না 85 না, আমি মানে দাম চাইলে চাইছি।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 85, বিক্রি 70 তো ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
সম্মানই করতে হবে কিন্তু ভাই, তারপরও আমার কোনো ক্লায়েন্ট যদি ফোন দেয়,
সম্মানই করা লাগবে।
চা সম্মানের জায়গা তো এমনি থাকে ভাই, এটা 1-2 হাজার টাকা তো এমনি চলে যায়, এই জায়গা দিচ্ছেন কিনা?
যান, আমি মনের থেকে কথা দিলাম, যান জালাল ভাই, এই গাভীটা আসলে কি বলবো, যে যেই নিবে, আমার যদি গরিব কোনো আসলে যারা আন্তরিক মানে যারা দিন মজুরি কাজ করে, হ্যাঁ দিন মজুরি যারা কাজ করে তাদের জন্য আজ আমি এই গাভীটা 5,000 টাকা কম দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলে ভালো লাগলে ইনশাল্লাহ হচ্ছে জায়গা। 65।
65 ঠিকই, কিন্তু এটা কিন্তু দিন মজুরি যারা আসলে আমি ভাববো বড় লোক দাবি করলে দাম 70 70।
আজকে আমার বড় লোকরা দাবি করলে তখন কি করবে? তার তখন দাম 70। আচ্ছা, তো যারাই কিনবেন ইনশাল্লাহ আপনার সাথে কথা বলে নিয়ে নেবে। স্ক্রিনে যদিও দিয়ে রাখছি নাম্বার, নিজে মুখে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো, আর আজীবন তো একই নাম্বার।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। হ্যাঁ,
আচ্ছা, সবার উদ্দেশ্যে যদি সব মিলায় কোনো পরামর্শ দিতেন।
আসলে সবার উদ্দেশ্য একটা কথাই বলি, আসলে গাভী জিনিসটা একটা শখের জিনিস, আর এই শখের জিনিসটাই আসলে অনেক মানুষ অনেক রকম ভাবে প্রতারণা হচ্ছে।
জি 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 জি,
আসলে প্রতারণাটা কিসের জন্য হচ্ছে?
আচ্ছা
এই যে গাভীগুলো যাচ্ছে না না ভাই, কিছু আসলে আনপাবলিক আসে, এসে ধরেন আপনার লাল যে শাহিওয়াল গরু বানা দিচ্ছে জার্সি, আবার জার্সি আবার ফিজিয়ান, মানে কিছু শাহিওয়াল ফিজিয়ান আছে, মানে বডি বড়, সেই গাভীগুলো বলে দিচ্ছে যে ভাই এই গাভীগুলো আসলে বডি বড় আছে, এই গাভীগুলো দুধ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় গাভী হয়ে যাচ্ছে। আচ্ছা
ঠিক আসলে যদি আপনি ছোটও কেনেন, ঠিক জাত ধরে মাল কিনবেন, জীবনে যদি আপনি লস খান আমার থেকে আপনি পুরে নিয়ে যান।
আচ্ছা, তাইলে অন্তত দুধের জায়গাটা সলিড পাবে।
জি ভাইয়া,
আচ্ছা, তো আজকের মতো বিদায় নেবো, আর কথা বাড়াবো না ভাই। ভালো থাকবেন। নতুন কালেকশন নিয়ে আবার কবে আসতেছেন?
নতুন কালেকশন আসলে প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ মাল আসে ভাই আমার।
আর তো গাভী থাকে না ভাই, বিক্রি হয়ে যায়।
জি ভাইয়া,
আবার কালেকশন যদি কখনো ইনশাল্লাহ আবার দেখাবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।